ঈদের একদিন আগে, ঈদ উল ফিতরের একদিন আগে মিরপুর 14 আসনের মাটি মানুষের নেতা, মাননীয় সংসদ সদস্য জননেতা আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন নিখিল ভাই আজকে জনগণের স্বাচ্ছন্দ্যে যাতে কেনাকাটা করতে পারে সেই জন্য তিনি নিজে মুক্তিযোদ্ধা মার্কেটে এসে তিনি পরিদর্শন করতেছেন। এখানে সাধারণ ক্রেতারা যাতে নির্বিঘ্নে কেনাকাটা করতে পারে এই জন্য তিনি মার্কেটে গুলোতে এসে নিজে মনিটরিং করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে রয়েছি। সাধারণ যাত্রীদের যাতে ভোগান্তির শিকার না হয় সেই জন্য তিনি ফুটপাত থেকে অনেক রিক্সা আছে, যেগুলো অটো রিক্সা, যেগুলো মানুষের ভোগান্তির শিকার হয় সাধারণ মানুষ। এই ধর।
একটু পরে পরে লাগো।
<laughs>